শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে যে ভ্লগটি শেয়ার করছি এটা গতকালের একটা ভিডিও। তো এই ভিডিওটা গতকাল, মানে আজ তো তোমার তেরো তারিখ হয়ে গেছে আর এটা বারো তারিখের। আর আমাদের বারো তারিখ তো সবার একটা সরকারি ছুটি থাকে, বিবেকানন্দের জন্মদিন। তো আমাদেরও সরকারি ছুটি স্কুলে থাকে, তো সরকারি ছুটিটা নেওয়া হয়নি অন্য কারণে। সামনের এই যে পৌষ সংক্রান্তি আছে, পৌষ সংক্রান্তির সাথে ওই ছুটিটা মেক আপ করে দেওয়া যাবে, কারণ আমাদের এটা করা যায়। আর তাছাড়া বিবেকানন্দ সম্বন্ধে ছেলেদেরকে একটু জানানোও হবে, নাহলে জানবেও না। ওই জন্যে আমরা বিবেকানন্দের জন্মদিনে ছুটিটা নিয়ে নিই। আর তার জন্য এই যে আজকেই সকালে ওই দেখো দূরে দেখা যাচ্ছে, ওটা আমাদের একদম ছোট্ট, খুব ছোট্ট স্কুল, আর তাতে আমাদের এই দেখো বাচ্চা। আর এই সারা মাঠটাতে দেখো বন্ধুরা, আমাদের স্কুলের সামনে এটা একটা প্রচণ্ড বড় মাঠ আছে। এই মাঠে আমাদের বাচ্চাগুলো খেলা করে, এখানে লাইন আপ করে প্রেয়ার করানো হয়। আর এই তো আমাদের তো মর্নিং স্কুল, তো ওই জন্যে আমাদের সকালে খুব সকালে আসতে হয় ছেলেদেরকে। আর প্রচণ্ড শীতে ওরা খুব কষ্ট পায়, খুব ছোট্ট ছোট, আমাদের তো ইনফ্যান্ট থেকে একদম ক্লাস ফোর অবধি। তো ওই জন্য একটু রোদ্দুরে ছেলেদেরকে দৌড়াদৌড়ি করানো হচ্ছিলো। আর তো আমাদের তারপরে স্কুলে বিবেক জয়ন্তী পালন করা হবে। তো এখন এই দেখো এক একটা বাচ্চা <laughs> লাইন আপ করে যাচ্ছে, যারা একদম ছোট্ট তারা যেতে পারছে না। আর দেখো স্যার ম্যাডামদের সাথে কিছু গার্জিয়ানও আছে, কেননা একদম ছোট বাচ্চা, মা ছাড়া ওরা একদমই দাঁড়াতে চায় না।
বিভিন্ন জায়গায় পালিত হচ্ছে। আমাদের সৈয়দপুর শিশু শিক্ষা নিকেতনের ছোট্ট ছোট বাচ্চারা এবং তার সাথে তাদের মা বাবা দাদু দিদা সবাই উপস্থিত হয়েছেন। আমরা আজকে এখন সেই মহান পুরুষের মূর্তিতে মাল্যদান পুষ্পার্ঘ্য দিয়ে আমরা শ্রদ্ধা জানাবো। আমরা এই সৈয়দপুর শিশু শিক্ষা নিকেতন এই মহামানবদের মহাপুরুষ এগিয়ে যেতে চাই। আমাদের শিক্ষক শিক্ষিকা কর্মকর্তাগণ ছোট ছোট বাচ্চাদের মানুষ তৈরি করার জন্য এই শিক্ষা প্রতিষ্ঠান, তাই মনীষীদেরকে সম্মান জানানো আমাদের একান্তভাবে কাম্য। আমরা আমাদের শিশুদের সেই উপদেশ দিয়েই থাকি, বড়দেরকে সম্মান জানাতে হবে এবং জীবনে প্রতিষ্ঠিত হতে গেলে, মানুষ হতে গেলে তাদের উপদেশ নিয়ে আমরা সঠিকভাবে সেই উপদেশগুলি যদি পালন করে থাকি, তাহলে আমাদের শিশুরা একদিন প্রতিষ্ঠিত হবে এবং মানুষ হিসাবে তারা জীবনযাপন করতে পারবে।
তাই আমাদের এই প্রতিষ্ঠান আজকে ছুটির দিন, আমরা কিন্তু ছুটি পালন করতে চাই না। আজকে কেন ছুটি, আমরা কেন পালন করব, সেই জন্য বাচ্চাদেরকে জানিয়ে দেওয়ার জন্যই আমাদের আজকের এই অনুষ্ঠান, ছুটির দিন থাকা সত্ত্বেও তাই আমরা এখানে সমবেত হয়েছি। বাচ্চাদের শুধু কাগজ কলমে শিক্ষাদান নয়, তাদেরকে নৈতিক শিক্ষা দিতে হবে, তাদের চরিত্রের শিক্ষা দিতে হবে, তাদের সামাজিকতার যা নিয়ম কানুন তারও শিক্ষা দিতে হবে। তাই আমরা এই মহান মনীষীদের জীবনীকে অনুসরণ করি। আমাদের এই মহান পুরুষ আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে শিমুলিয়ায় জন্মগ্রহণ করেছেন। পরবর্তীকালে উনি আমাদের বিশ্বের দরবারে এবং এই রামকৃষ্ণ মিশন যে প্রতিষ্ঠান সেটাও তিনি প্রতিষ্ঠিত করেছেন এবং এই শিক্ষার ব্যাপারে উনি শুধু আমাদের দেশে নয়, বাইরের দেশেও তার প্রতিষ্ঠান ছড়িয়ে দিয়েছেন। তার জীবনী নিয়ে অনেক গল্পই আমরা শুনে থাকি। তিনি কোনো জিনিস না দেখে বিশ্বাস করতেন না। তাকে যা হোক একটা প্রশ্ন করে দিয়ে তাকে ভুলানোর জন্য যদি হতো সেটা সে যাচাই করে দেখত। একবার হয়েছিল কি, তাদের বাড়ির পাশেই এক গাছ ছিল, সেই গাছে সে তার দুরন্তপনা দেখে সবাই অতিষ্ঠ হয়ে উঠেছিল। বাচ্চাদের নিয়ে সেখানে সে খেলাধুলা করত। তাই পাড়ার লোকেরা, তাদের বাড়ির লোকেরা মনে করেছিল যে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, তাই তাকে যাতে গাছে না চড়ে সেই জন্য ভুলানোর জন্য বলেছিল যে গাছে ভূত আছে, এই গাছে চড়া যাবে না। সে ভূত কি জিনিস সেটা দেখার জন্য ওকে বলেছিল যে ওখানে রাত্রের বেলা সাদা কাপড় পরে কোনো লোক এসে বাচ্চাদের ধরে নিয়ে যাবে। তাই সেটা সে যাচাই করার জন্য রাত্রের বেলা কাউকে না জানিয়ে সেই গাছের তলায় গিয়ে বসেছিল। এবার রাত্রে তার বাড়ির লোক খবর পায়নি, কিন্তু পরবর্তীকালে যখন খবর পেল তখন দেখলো যে সে সেই গাছের তলায় আছে। তখন তাকে প্রশ্ন করা হয়েছিল, তুমি এখানে কেন? বললে, ও বলেছে যে আমাকে কালকে যে ব্রহ্মদত্ত দেখানোর কথা বলেছিল আমি তাকে দেখার জন্য এখানে বসে আছি, কিন্তু সে সারা রাত্রে সেটা দেখতে পায়নি। তাহলে সেই আজগুবি প্রশ্নগুলো সে বিশ্বাস করে না, তাকে যাচাই করতে হবে। তাই আমাদেরও উচিত যা হোক বলে দিলে সেটা নয়, আমাদেরকে সেটা যাচাই করে দেখতে হবে। এইভাবে তার জীবনের অনেক ছোট ছোট গল্প আছে, যেটা তোমরা পরবর্তীকালে পড়বে, তার জীবনী জানবে এবং সেটাকে অনুসরণ করে মানুষের মতো মানুষ গড়ে উঠবে, এই আশায় আমরা রাখছি। এখন তার এই মূর্তিতে আমরা তাকে সম্মান জানাবো পুষ্পার্ঘ্য এবং মাল্যদান করে।
আমার নাম সৌরিন অধিকারী। আমি বিবেকানন্দ সম্পর্কে কিছু কথা বলতে চাই। উপস্থিত সবাইকে জানাই বিবেকানন্দ জয়ন্তীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বারোই জানুয়ারি বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী। আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি কলকাতার সিমলাতে বিখ্যাত দত্ত পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম বিশ্বনাথ দত্ত এবং মাতার নাম ভুবনেশ্বরী দেবী। তার প্রকৃত নাম নরেন্দ্রনাথ দত্ত এবং ডাকনাম বিলে। তিনি পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। তিনি স্বদেশবাসীদের মমতার সঙ্গে ভালোবেসেছিলেন। তাই তিনি মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর এদের সবাইকে এক রক্তের বন্ধনে আবদ্ধ করেছিলেন। তিনি রামকৃষ্ণ মিশন ও বেলুড় মঠ প্রতিষ্ঠা করেছিলেন। তিনি বলতেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। উনিশশো দুই খ্রিস্টাব্দের চৌঠা জুলাই মাত্র উনচল্লিশ বছর বয়সে তিনি তার নশ্বর দেহ ত্যাগ করেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
মুস্কান পারভিন। আমি স্বামী বিবেকানন্দের স্বামী বিবেকানন্দ সম্পর্কে কিছু কথা বলতে চাই। Swami Vivekananda, a new star appeared in the religious horizons of India twelve on twelve January eighteen sixty three. This new star was Swami Vivekananda. His real name was Narendranath Datta. His parents fondly wished to call it him Bile. His father, Vishwanath Datta, was a famous lawyer of that time. His mother, Bhuvaneswari Devi was an intelligent and pious lady. নমস্কার।
Thanks, Muskan.
দেখো, এই মাত্র কদিন আমাদের স্কুল শুরু হয়েছে জানুয়ারি দু তারিখ থেকে। এই কদিনেই যে এরা মানে এখনও ভালো করে ক্লাসই আমাদের মানে ক্লাস করানো হয়নি, এই বই দেওয়া একটু কাজ আছে, তো অল্প অল্প করে সবার হয়তো বই এখন সব নিতে পারেনি সবাই। তো যাই হোক, এই কদিনের মধ্যেই যেটা এই ছোট্ট ছোট্ট করে মানে বিবেকানন্দ সম্বন্ধে বলতে পেরেছে, তার জন্য আমাদের নিজেদেরকেও খুব ভালো লাগছে। আর কি বলতো, আমরা তো এই বয়সে দাঁড়াতেই পারতাম না মাইক্রোফোনের সামনে, তো এদেরকে তো এদেরকে খুবই ভালো বলতে হয়। এরা একদম সুন্দর করে বাংলায় বলছে এবং ইংলিশে বলছে বিবেকানন্দ সম্বন্ধে। যাই হোক, যদি দেখো বন্ধুরা, সত্যিকার যদি আমরা শিশুর প্রতি যত্ন নিই, নিশ্চয়ই একদিন বড় হয়ে খুবই ভালো হবে আর খুবই বড় হবে এবং দেশেরও মুখ উজ্জ্বল করবে এরাই। তো যাই হোক বন্ধুরা, যদি আজকের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো এবং তোমরাও খুব ভালো থেকো বন্ধুরা। এবং যারা আমার সাবস্ক্রাইবার, আমার চ্যানেল মানে ভিডিওগুলি দেখো, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ থাকলো আমার দিক থেকে। আর বন্ধুরা, তোমরা এভাবেই পাশে থেকো, ভালো থেকো, আর আমিও ভালো আছি। আবার পরবর্তীকালে তোমাদের সাথে অন্য একটি ব্লগ ভিডিওতে আমার আবার কথা হবে। তো চলো বন্ধুরা, আজকের পর আমার আজকের এই পর্যন্তই, টাটা, চলো।